আসসালামু আলাইকুম ভাই, এই যে কাঠগুলা দেখতে চেয়েছেন আসলে ডিম কিভাবে সংগ্রহ করা হয়, তো মূলত এগুলা তো লাভ কেস মাছি দেখতে পাচ্ছেন, মশারির মধ্যে মাছি থাকবে, এটাই স্বাভাবিক ব্যাপার। এগুলা কিন্তু সব মাছি, হ্যাঁ। আর এইগুলাতে সাজানো আছে, এই গামলাগুলাতে টোটাল কি দেখেন তো মাদার পোকা সাজানো আছে, ঠিক আছে। এখন মাদার পোকা যেহেতু সাজানো, এই মাদার পোকা যেহেতু ফেটে এই মাছিগুলা, অসংখ্য মাছি, লক্ষ লক্ষ মাছিগুলা জন্ম নিচ্ছে। নেওয়ার পরে এই মাছিগুলা কি করবে দেখেন, এই যে কাঠগুলা কিভাবে সাজাইছি দেখেন। প্রথমে কাঠ না দেখায় কাঠের কি নিচে কি আছে দেখেন। আমি যদি একটু উঁচা করে দেখাই, এখানে দেখেন কাঠের নিচে দেওয়া আছে গন্ধযুক্ত কি কিছু সবজি, এবং আপনার এই এর উপরে আপনার হচ্ছে গামলার উপরে একটা নেট দেওয়া আছে, এটা যে কোনো নেট হতে পারে। এরপরে দেখেন যে আমরা 5-6 পিস করে কাঠ এক জায়গায় রাখছি, সেম ওই পাশেও তাই। এর উপরে আবার কি করছি, এই সাইডটাতে 5-6 পিস রাখছি, এখানে আবার এই সাইডটাতে 5-6 পিস রাখছি। আমি যদি দূরের থেকে একটু দেখাই, দেখেন এইভাবে কাঠগুলো সাজাবেন এবং একটা করে কাঠ কি করবেন, আমরা ডিম উঠাই ফেলছি, এভাবে উঠাবেন, সাদা ডিম লেগে থাকবে, ডিমগুলা চেঁচে নামায় নেবেন। আবার এইভাবে সেমভাবে কি করবেন, সাজায় রাখবেন। এর বাইরে কিন্তু এখানে কিছু নাই। এখন আপনারা অনেকেই কাঠ বিষয়ে জানতে চান যে আসলে কাঠ কিভাবে সাজায় বুঝতে পারেন না, তো কাঠ মূলত এভাবেই সাজায়, এর বাইরে কোনো কিছু না। দেখেন এটা লাভ কেস, খোলামেলা জায়গায়, রোদ আসছে, এই সাইড দিয়ে রোদ আসবে এবং সাইড দিয়ে রোদ আসলে কি হবে, মাছিগুলা মিট করবে, মিট করলে ইনশাল্লাহ কি করবে, মাছিগুলা ডিম দিবে। তো জাস্ট কাঠ কিন্তু এভাবেই সাজানো প্রত্যেক জায়গায়, এর বাইরে কোনো কিছু না। আপনারা কাঠগুলা সেমভাবে সাজাবেন। আর গামলাগুলাতে আমরা জায়গা স্বল্পতার কারণে এই যে কাঠের উপর গামলার উপর কাঠ দিয়ে দিয়ে এইভাবে কি করছি, মাদার পোকাগুলা সাজায় রাখছি। আপনারা সেম সিস্টেমে পারলে চাইলে সাজাইতে পারেন। লাভ কেসের ডিমের পর্ব শেষ হওয়ার পরে এই যে হাউসগুলা দেখতে পাচ্ছেন, অনেকে হাউসের মাপ জানতে চান, কিভাবে দিবেন জানতে চান। 1 স্কোয়ার ফিটে 1 কেজি পোকা 15 দিনে উৎপাদন করা যায়, অর্থাৎ 1 স্কোয়ার ফিট জায়গাতে 30 দিনে 2 কেজি পোকা উৎপাদন করা যায়। 1 স্কোয়ার ফিট অর্থাৎ 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি জায়গাতে 30 দিনে 2 কেজি পোকা উৎপাদন করা যায়। এবং এই যে হচ্ছে লার্ভা, খাবারগুলো যদি উপর থেকে এভাবে সরায় দেন, সরায় দিলে খাবারের নিচে কি পাবেন, টোটালে লার্ভা পাবেন। দেখেন এই লার্ভাগুলাই কিন্তু আমরা হাঁস, মুরগি, মাছ, কোয়েল পাখি এবং বিভিন্ন জাতের পাখির প্রাকৃতিক খাদ্য হিসাবে ব্যবহার করে থাকি। এবং শুধু প্রাকৃতিক খাদ্য হিসাবে না, এগুলো ড্রাই করে বা ফ্রাই বলা হয়, ফ্রাই করে রাখা যায় বা বাজারজাত করা যায়। তো আমরা আপাতত এটা করতেছি না, আমরা এইভাবে লাইফটাই ব্যবহার করে থাকি, কারণ আমাদের যেহেতু উৎপাদন অনেক বেশি। যেমন এখানে দেখতে পাচ্ছেন কোনো পোকা নাই, এই দেখেন। এখন এখানে যদি নিচে হাত দেওয়া যায়, এখানে কিন্তু টোটালি কি ব্ল্যাক সোলজার লার্ভা।
নাড়া দিলে শুধু কি বের হবে, নাড়া দিলে শুধু লার্ভা বের হবে, আর কিচ্ছু নাই দেখেন। এবং এই লার্ভাটা আমরা কি করি, নিয়ে যায় হাঁস মুরগি মাছের প্রাকৃতিক খাদ্য হিসাবে ব্যবহার করে ফেলি। তো টোটাল টাতেই লার্ভার বিকল্প অন্য কোনো কিছু নাই। যেখানেই যাবেন সবগুলাতে কি একই জিনিস, ব্ল্যাক সোলজার পোকার লার্ভা। শুধু খাবারটা এভাবে টান দিবেন, টান দিয়ে নিচে হাত দিবেন, দেখেন টোটাল লার্ভা, ব্ল্যাক সোলজার পোকার কি টোটাল লার্ভা। দেখেন অবশ্য লার্ভাগুলা মোটামুটি যখন বয়স হয়ে যায় 14 থেকে 15 দিন, তখনই কিন্তু এই লার্ভাগুলা হাঁস মুরগি মাছের প্রাকৃতিক খাবার হিসাবে কি করা যায়, ব্যবহার করা যায়। তবে আপনারা নতুন যারা হাঁস মুরগি মাছের বা কোয়েল পাখির খামার করতে চাচ্ছেন, আমি বলবো যে আগে ব্ল্যাক সোলজার পোকা চাষ শুরু করুন, তারপরে খামার করুন। কারণ এই ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন খরচ একদমই কম, কেজিতে 8 থেকে 10 টাকা, কোনো কোনো ক্ষেত্রে 12 টাকা খরচ করতে পারে কেজিতে। এবং ডেল দিন চাইলে 100 কেজি, 200 কেজি বা 500 কেজি উৎপাদন করতে পারবেন। আর এই লার্ভার খাবার হিসাবে কিন্তু আমরা ব্যবহার করে থাকি মরা মুরগি, মুরগির নাড়ি ভুড়ি বা মরা ছাগল যাই বলেন, বা হোটেল ওয়েস্ট, সিটি কর্পোরেশনের বর্জ্য বা নষ্ট সবজি, আপনি যা মন যায় তাই দিয়ে পচনশীল যে জিনিসগুলো আছে এই পোকাগুলো উৎপাদন করে হাঁস মুরগি মাছের প্রাকৃতিক খাদ্য হিসাবে ব্যবহার করতে পারবেন। এবং প্রথম যে শুরু করবেন, শুরু করতে হলে আপনাকে কি করতে হবে, অবশ্যই অবশ্যই এই কোয়ালিটির মাদার পোকা নিয়ে ব্ল্যাক সোলজার পোকা চাষ শুরু করা লাগবে। যদি মাদার পোকার কোয়ালিটি এমন না হয়, ছোট ছোট হয়, তাহলে কি হবে, এই ক্ষেত্রে মাছি ছোট হবে, মাছি ছোট হলে ডিম পাওয়া যায় না অধিকাংশ সময়। আপনারা অবশ্যই অবশ্যই যখন চাষ শুরু করবেন মাদার পোকার কোয়ালিটি যেন এমন বড় বড় হয়, এইটা খেয়াল রেখে চাষ শুরু করবেন। আর বিশেষ করে একটা খামার, যে কোনো একটা খামার ভিজিট করে মাদার পোকা নিয়ে চাষ শুরু করবেন। এতে করে কি হবে, আপনি অতি সহজেই ব্ল্যাক সোলজার পোকা চাষে সাকসেস হতে পারবেন। আমার দিকে অনেকেই তাকিয়ে থাকেন, ভিডিও দেন না কেন, ভিডিও দেন না কেন। আসলে সময় স্বল্পতার কারণে ভিডিও দিতে পারি না। তো যখন আমি সময় পাই তখনই কিন্তু ভিডিও দিই, আপনারা জানেন। আর আমি যদি এই পোকাগুলো দেখাই, দেখেন ঝনঝন করে শব্দ হচ্ছে। অধিকাংশ পোকা কি হয়েছে এখানে, অধিকাংশ পোকা স্টিক হয়ে গেছে, দেখেন, এই দেখেন শক্ত হয়ে গেছে। এবং এই পোকাগুলা খেয়ে ফেটে এখন কি হবে, মাছি বের হবে। এই দেখেন অধিকাংশ পোকা স্টিক হয়ে গেছে। এগুলো আজকে আমরা আমাদের মশারির মধ্যে লাভ গ্যাসে ব্যবহার করব, ফ্লাই করবে, পরবর্তীতে কি হবে, ডিম হবে। এবং ডিম সংগ্রহ করার পরে আমরা একটা পর্যায়ে কি করব, এই ধরনের চকচকা লার্ভা পেয়ে যাব। দেখেন। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। আর একটা জিনিস না দেখালে নাই, আরেকটা বিষয় দেখাতে চাই, দেখেন একটু খেয়াল রাখেন।
আমাদের যে ইউরোপিয়ান জায়ান্ট কটনিক্স হাইব্রিড যে কোয়েল পাখিগুলা হাফ কেজি ওজনের পাখিগুলা কিন্তু মোটামুটি ডিম দিচ্ছে এবং আমাদের কাছে প্রচুর পরিমাণ পাখি হয়ে গেছে। আর প্রচুর পরিমাণ কি ইনকিউবেটর মেশিন বাচ্চা ফুটছে, প্রচুর পরিমাণ বাচ্চা হয়ে গেছে এবং আমাদের তিনটা ঘরেই প্রায় 500 পিসের মতো এরকম ইউরোপিয়ান জায়ান্ট কটনিক্সের বিভিন্ন সাইজের বিভিন্ন বয়সের কি বাচ্চা রেডি হয়ে গেছে। আপনাদের যদি কারো অল্প কিছু দরকার হয়, বেশি বিক্রি করবো না, অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং এই পাখিগুলাকে কি ব্ল্যাক সোলজার পোকার লার্ভা খাইয়ে এরকম অনেক বড় করতে পারবেন, অনেক বড়। এবং এই মাংস হিসাবে যদি বাজারে বিক্রি করেন অনেক টাকা লাভ হবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।